অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব আমরা সৃজনশীল ২ পৃষ্ঠা নং ৪৮-এর সৃজনশীল ২। এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। প্রথমে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। সেলিম সাহেব নানা উপায়ে নানা পন্থায় সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। নদীর পাড় ভেঙে পড়ার মতো ইদানিং বিভিন্ন অজুহাতে সে পাহাড়ের বিরাট বিরাট অংশ হাতছাড়া হয়ে যাচ্ছে। রাতে দুশ্চিন্তায় ঘুম হয় না। তার মনে হচ্ছে যাকে তিনি একসময় সুখের উৎস ভেবেছিলেন তাই হয়ে উঠেছে এখন অসুখের মূল কারণ। ভাঙন যেভাবে লেগেছে তাতে বোঝা যাচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তেই যাবে। এখন দেখে নিই আমরা কয়ের উত্তর। নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদের পেশাগত পরিচয় কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ এর পেশাগত পরিচয় হচ্ছে তিনি একজন শিক্ষক ও বিখ্যাত অভিনেতা। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, হাসু মোড়লের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন? চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে মোড়ল জোর করে হাসুর মুরগি জবাই করে খাওয়ার কারণে সম্পর্কে মোড়লের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে। Sukhi Manush নাটিকায় মোড়ল একজন লোভী অত্যাচারী লোক। সে অন্যের জিনিসের লোভ করে, আপোষে ওই জিনিস না পেলে সে জোর করে আদায় করে নেয়। হাসু মোড়লের আত্মীয় সম্পর্কে ফুফাতো ভাই, তাকেও সে অত্যাচার থেকে নিস্তার দেয়নি। লোভী মোড়ল জোর করে হাসুর মুরগি জবাই করে খেয়ে ফেলেছে। মোড়লের অত্যাচারের বিরক্ত হয়ে হাসু তাই তার অকল্যাণ কামনা করেছে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। এখন দেখে নেই গ, মোড়ল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে মোড়লের চরিত্রের সাথে উদ্দীপকের সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য রয়েছে। অনেকেই অসৎ পন্থায় অনেক সম্পদের মালিক হয়, সেই সম্পদ ধীরে ধীরে হাতছাড়া হওয়ার দুশ্চিন্তা তার রাতে ঘুম হয় না। সে ভাবে তার অর্থবিত্তই তার অসুখের কারণ। Sukhi Manush নাটিকায় মোড়লের অনেক ধন সম্পদের কথা বলা হয়েছে যা তিনি অন্যায়ভাবে অর্জন করেছেন। তিনি মনে করতেন সম্পদ থাকলেই সুখী হওয়া যায়, কিন্তু অসুখ হলে তিনি অসহায় হয়ে পড়েন।
কিছুতেই তিনি সুস্থ হয়ে উঠতে পারছিলেন না। তার চিকিৎসা ব্যবস্থাও কঠিন হয়ে পড়ে। এ বিষয়গুলোর নিরিখে উদ্দীপকের সেলিম সাহেবও একজন লোভী মানুষ। অন্যায়ভাবে অর্জন করা সম্পদই তার অসুখের মূল কারণ। তাই বলা যায় সেলিম সাহেবের সাথে সুখী মানুষ নাটিকার মোড়ল চরিত্রের সাদৃশ্য রয়েছে। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাঁথা উক্তিটি বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাঁথা কথাটি যথার্থ। অন্যায় ও অনৈতিকভাবে উপার্জিত অর্থই মানুষের অশান্তির মূল কারণ। অন্যের ক্ষতি করে কেউ কখনো সুখী হতে পারে না। উদ্দীপকে সেলিম সাহেব অসৎ পথে অনেক সম্পদ গড়েছেন। তার ধারণা ছিল সেগুলো তাকে সুখ দেবে, কিন্তু সেগুলো তাকে শেষ পর্যন্ত সুখ দিতে পারেনি। একদিন তিনি যখন দেখলেন যে কারণে অকারণে তার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, তখন তিনি অস্থির হয়ে উঠলেন। দুশ্চিন্তায় তার ঘুম হয় না, যা তার অসুখের মূল কারণ। সুখী মানুষ নাটিকার মোড়ল একজন অত্যাচারী, লোভী, পরধন হরণকারী ব্যক্তি। তিনি নিজের সুখের জন্য অন্যের সম্পদ কেড়ে নিতেন, লুট করতেন, মিথ্যা বলতেন, এমনকি তার আত্মীয় হাসুকেও তার অত্যাচার থেকে রেহাই দেননি। তাদের চোখের জলে ও মনের কষ্টে মোড়ল এক সময় কঠিন রোগে আক্রান্ত হন। তার সব সুখ নষ্ট হয়। উদ্দীপকে সেলিম সাহেবের অসুখের মূল কারণ তার লোভ এবং অসৎ পথে অর্থ উপার্জন। সুখী মানুষ নাটিকার মোড়লের অসুখের মূল কারণ অন্যায়, অত্যাচার, লোভ, অন্যের সম্পদ দখল ইত্যাদি। তাই বলা যায় যে প্রশ্নে উল্লেখিত উক্তিটি সত্য। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল 2 এটি সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব শিল্পকলার নানা দিক মুস্তফা মনোয়ার, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।